আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। তো গতকালকে সন্ধ্যা নাস্তায় আমরা যখন স্যুপ খাচ্ছিলাম তখন হচ্ছে আমার ছেলেকে জিজ্ঞেস করতেছিলাম তুমি কি খেতে চাও। যেহেতু স্যুপটা অল্প একটু স্পাইসি হয়েছিল তো সে তো আর খেতে পারছে না, তাই আমি তাকে বারবার জিজ্ঞেস করতেছিলাম তুমি কি স্যুপ খেতে চাও নাকি ফ্রাইড রাইস করে দেবো তোমাকে। তখন সে বলল রাইস। রাইস মানে হচ্ছে তার ফ্রাইড রাইস। সে ফ্রাইড রাইস খেতে খুবই পছন্দ করে, তবে সেইটা হইতে হবে একদমই বড়দের মতো, মানে উইদাউট এনি সস। সে জীবনেও খাবে না সেই ফ্রাইড রাইস। তো এখানে আমি ফ্রাইড রাইস করার জন্য পেঁয়াজ কুচি, গাজর কুচি, বরবটি কুচি, অল্প একটু হচ্ছে ধনিয়া পাতা কুচি, কিছু চিংড়ি মাছ ও রসুন কুচি করে নিয়েছিলাম। তারপরে হচ্ছে স্যুপের মধ্যে আমি যে ডিমের কুসুমটা ব্যবহার করেছিলাম সাদা অংশটা বাকি ছিল, তো ভাবলাম যে এটা দিয়ে আমি ফ্রাইড রাইসটা করে ফেলি। তো এটা আমি আবার একটু কাঁটা চামচ দিয়ে হচ্ছে বিট করে নিচ্ছিলাম। তারপর চুলার মধ্যে প্যান বসিয়ে দিয়ে আমি চুলাটা অন করে দিয়ে তার মধ্যে দিয়ে দিয়েছি বাটার। তো বাটারের সঙ্গে আমি অল্প একটু তেলও মানে ভেজিটেবল অয়েলও ইউজ করব, তাই হচ্ছে আমি বাটারটা অল্পই দিয়েছি। তারপরে বাটার আর তেলের সঙ্গে রসুন কুচিটা দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে যখন একটা সুঘ্রাণ বের হবে সে পর্যায়ে আমি সব ধরনের ভেজিটেবলগুলো দিয়ে দিব। তারপরে ভালোভাবে সব ভেজিটেবলগুলো নেড়ে চেড়ে হচ্ছে ভেজে নিব মিডিয়াম টু হাই আঁচের মধ্যে। আর ফ্রাইড রাইসটা যদি হচ্ছে একটু হাই হিটে করা হয় তাহলে সবজি কালারগুলো সুন্দর থাকে এবং ফ্রাইড রাইসটা দেখতেও সুন্দর লাগে। এমনভাবে রান্না হবে যেন হচ্ছে দেখতে মনে হবে যে কাঁচা কাঁচা, কিন্তু আসলে ভিতর থেকে খুবই সফট এবং সিদ্ধ হয়ে যাবে। যেহেতু বাচ্চা মানুষ খাবে তাই আমি বেশি ভেজিটেবল ইউজ করি নাই, দুইটা ভেজিটেবলই দিয়েছি। আর আমার ছেলে হচ্ছে ভেজিটেবল এবং ডিম কোনোটাই খুব একটা পছন্দ করে না, তবে ফ্রাইড রাইসের সঙ্গে দিলে সে ততটুকুই খায়, আলহামদুলিল্লাহ। তাই তার জন্য আমাকে মাঝে মাঝেই ফ্রাইড রাইসটা করে দিতে হয়। যদিও বাচ্চাদের জন্য সস খুব একটা উপকারী না এবং হচ্ছে ভালো না, তারপরেও আমাকে সস ব্যবহার করতে হয়, কিছু করার নেই। কারণ হচ্ছে আমার ছেলে সস ছাড়া সেই ফ্রাইড রাইস জীবনেও খাবে না। সে কিভাবে যেন বুঝে যায় যে এখানে সস দেওয়া হয়নি, মানে এটা আমাদের মতো হয়নি, একদম বড়রা যেভাবে ফ্রাইড রাইস রান্না করে খায় ঠিক সেইভাবে রান্না করে দিলেই সে খেয়ে মজা করে খাবে। আর না হলে সে ফ্রাইড রাইস সে অল্প একটু খেয়ে আর খাবে না। প্রথম দিকে আমি অনেকবার চেষ্টা করেছি তাকে উইদাউট এনি সস দেওয়ার, কিন্তু সে যেহেতু খাইতে চায় না, তারপর সস দিয়ে রান্না করে দেখলাম যে না সে খায়, তারপর থেকে আমি সস দিয়েই খাওয়াই, কিছু করার নেই। তাও আমার কথা হলো ভেজিটেবল একটু খাওয়া হোক।
সাথে ডিমটাও খাওয়া হবে, যেহেতু সে কোনোটাই খুব একটা বেশি পছন্দ করে না। তো এইদিকে আমি কথা বলতে বলতে আমার হচ্ছে ভেজিটেবল এবং চিংড়িটা ভাজা হয়ে গিয়েছে, মানে খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। তো তাই আমি হচ্ছে মাঝখানে অল্প একটু তেল দিয়ে আবার হচ্ছে মাঝখানে ডিমটা দিয়ে দিব। ডিম মানে হচ্ছে সাদা অংশ, ডিমের সাদা অংশটা। আবার অনেকে মনে করতে পারেন যে ডিম এরকম কেন, হলুদ অংশ কোথায় গেল। আমি প্রথমেই বলেছি হলুদ অংশটা আমি স্যুপে ইউজ করেছিলাম, তাই হচ্ছে সাদা অংশটা দিয়ে আমি ফ্রাইড রাইস করতেছি। তো ডিমটা দেওয়ার পর ভালোভাবে নেড়ে চেড়ে সব কিছুর সঙ্গে ভালোভাবে মিশিয়ে দিচ্ছিলাম, সব ভেজিটেবল একসাথে ডিমের সঙ্গে যেন মিশে যায় সেজন্য আমি হচ্ছে নাড়াচাড়া করে দিচ্ছিলাম। তারপরে দিয়ে দিলাম উপর থেকে অল্প একটু গোলমরিচের পাউডার। তারপর আবার ভালোভাবে নেড়ে চেড়ে নেড়ে চেড়ে ডিমের সঙ্গে সব কিছু ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। তারপরে দিয়ে দিব হচ্ছে রাইস। আমাদের জন্য যে ভাতটা আমরা রান্না করেছিলাম ওই ভাতটাই হচ্ছে আমি দিয়ে দিচ্ছি। যেহেতু আমরা রেগুলারই বাসমতি চালের ভাতই খাই, তাই আমি ওই রাইসটাই ইউজ করছি। আলাদা করে আর পোলাও চাল সিদ্ধ করতে হয়নি বা রান্না করে নিতে হয়নি আমার। দেখা যাবে ওইটা করতে গেলে আবার দেরি হবে, একটা ঝামেলা। তাই আমি আমাদের রেগুলার বাসমতি চালের রাইসটাই ব্যবহার করেছি। তবে আমরা সবাই জানি ফ্রাইড রাইস হচ্ছে পোলাও চাল দিয়ে রান্না করে খেতে হয়। তারপর আমি অল্প অল্প করে সব ধরনের সস দিয়ে দিচ্ছিলাম। প্রথমে আমি অল্প একটু ফিশ সস দিয়েছিলাম, আমার আন্দাজ অনুযায়ী, আমি আর চামচ দিয়ে মেপে দিইনি। তারপরে দিয়ে দিয়েছি হচ্ছে টমেটো কেচাপ, তারপরে হচ্ছে অল্প একটু সয়া সস দিয়ে তারপরে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে দিয়ে আবার দিয়েছিলাম টেস্টিং সল্ট। তো যেহেতু সব ধরনের সসে কম বেশি একটু লবণ আছে, তাই হচ্ছে আমি রেগুলার লবণটা অল্প মানে আন্দাজ অনুযায়ী মানে স্বাদ বুঝে হচ্ছে আমি দিয়েছিলাম। তারপরে অল্প একটু চিনিও দিয়েছিলাম, কারণ সসে হচ্ছে একটু টক থাকে, তাই হচ্ছে ওইটা যেন ব্যালেন্স হয়ে যায়, তাই অল্প পরিমাণে চিনিও ব্যবহার করতে হয়। তো এই তো এভাবেই হচ্ছে আমি কীভাবে ফ্রাইড রাইস রান্না করলাম আপনাদেরকে তো শেয়ারই করলাম। যদি আমার রান্নার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করে আমাকে সাপোর্ট করবেন এবং আমার রান্না বান্না কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে মতামত জানাবেন। কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন, কারণ আমি নতুন একজন ব্লগার, অনেক কিছুই ভুল হতে পারে, কথার মধ্যে অনেক সময় অনেক কিছু বলে ফেলি। সরি গাইস, কেউ কিছু মনে করবেন না। হয়তো প্রথম প্রথম ভয়েস ওভার দিচ্ছি, এই জন্য উল্টাপাল্টা অনেক সময় কথা বলতে গিয়ে বলে ফেলি বা ভুল ভ্রান্তি হয়ে থাকে, ক্ষমার দৃষ্টিতে দেখবেন।
আমার রাইসটা যখন হয়ে যাবে তখন আমি শেষ পর্যায়ে অল্প একটুখানি ধনিয়া পাতা কুচি দিয়ে দিব। আর আমি ফ্রাইড রাইসে একদমই কোনো কাঁচামরিচ ইউজ করিনি, যেহেতু আমি গোলমরিচ ইউজ করেছি তাই আমি একদমই কাঁচামরিচ ইউজ করিনি, যেহেতু আমার ছেলে খাবে এবং সে ছোট বাচ্চা, তো কাঁচামরিচের ঝালটা সে নিতে পারবে না, তাই আমি ইউজ করিনি কাঁচামরিচ। আপনারা এই পর্যায়ে হচ্ছে 3-4টা কাঁচামরিচ ভেঙে দিয়ে দিবেন, তাহলেই বড়দের মতো হয়ে যাবে একদম ফ্রাইড রাইস। আমি রেগুলার সবসময় যেভাবে ফ্রাইড রাইস করি সেভাবেই আপনাদের সাথে শেয়ার করেছি রান্না করা, জাস্ট কাঁচামরিচটা আমি ইউজ করিনি। তো এই তো কথা বলতে বলতে আমার রাইস একদম রেডি হয়ে গিয়েছে। ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটি এতক্ষণ ধৈর্য ধরে দেখার জন্য, এবং সবার প্রতি রইল অনেক বেশি দোয়া ও ভালোবাসা আমাকে সাপোর্ট করার জন্য, এবং আমার জন্য সবাই অনেক বেশি দোয়া করবেন যেন আমি সবসময় সুস্থ এবং ভালো থাকতে পারি। কারণ আমি ভালো এবং সুস্থ থাকলেই তো নতুন নতুন অনেক ধরনের ভিডিও আপলোড করতে পারবো, আপনাদের সাথে শেয়ার করতে পারবো, তাই না? আর অনেকগুলো ভিডিও হচ্ছে ফোন গ্যালারিতে জমা হয়ে গিয়েছে, শুধুমাত্র ভয়েস ওভার দিয়ে ভিডিওগুলো আপলোড করবো বলে আর ভিডিওগুলো দেওয়া হয় না। আমার মতো কার কার এরকম ভিডিওতে ভয়েস ওভার দিয়ে ভিডিও আপলোড করতে খুব বেশি প্যারা মনে হয় জানি না, হয়তো আমি নতুন ব্লগার, মানে নতুন নতুন ব্লগ করছি, তাই হয়তো আমার কাছে খুব বেশি প্যারা মনে হয়। হয়তো একটা সময় সেটাও খুব সহজ মনে হবে। আপনাদের কার কার কাছে এরকম মনে হয় কমেন্ট বক্সে ঝটপট কমেন্ট করুন। তো চলুন দেখা যাক আমার ফাইনাল লুকটা কেমন হয়েছিল ফ্রাইড রাইসের, সেটাও দেখি। আর হচ্ছে আজকে আর কথা না বাড়াই, অনেক কথা বলে ফেলেছি। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম। তো এটা ছিল হচ্ছে আমার ফ্রাইড রাইসের ফাইনাল লুক। দেখতে খুবই লোভনীয় লাগছে, তাই না? খেতে কিন্তু অনেক বেশি ইয়ামি হয়েছিল। আপনাদের কার কার কাছে দেখতে কেমন লাগছে কমেন্ট বক্সে ঝটপট কমেন্ট করুন।